আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি আলোচনা করব ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর অর্ধবার্ষিক এবং দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা দু হাজার বাইশ এর সময়সূচি নিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে তোমাদের এই পরীক্ষাগুলো জুন মাসের মধ্যেই সকল বোর্ডে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে যশোর বোর্ডের সময়সূচি প্রকাশ করা হয়েছে। আস্তে আস্তে সকল বোর্ডের সময়সূচি প্রকাশ করা হবে এবং কিছু পরীক্ষাগুলো স্কুল ওয়াইজ প্রকাশিত হবে। আমি এখন যেটি আলোচনা করব সেটি হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর এর পরীক্ষার সময়সূচি নিয়ে। এটি ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর অর্ধবার্ষিক এবং দশম শ্রেণী প্রাক নির্বাচনী পরীক্ষা দু হাজার বাইশের সময়সূচি নিয়ে আমি এটি পড়ে তোমাদেরকে শোনাচ্ছি। এতদ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার বাইশ সালের ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর অর্ধবার্ষিক এবং দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা নিম্নলিখিত সময় অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এ সময়সূচি পরিবর্তন করতে পারবে। আমি বলছি যেখানে খেয়াল করো যে এই যে যেটি কলাম, এই কলামটা হচ্ছে পরীক্ষার তারিখ ও দিন, এবং এখানে যেটি আছে সকাল নয়টা থেকে নয়টা পন পঁচিশ মিনিট পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে খেয়াল করো সকাল নয়টা থেকে সকাল নয়টা পঁচিশ মিনিট পর্যন্ত, এটি কি সেটি আমি বলছি। আর এখানে আছে দশটা থেকে শুরু হবে পরীক্ষা। এখন কোনগুলো হবে সেগুলো অবশ্যই আমি বলে দিচ্ছি। দেখো, দুই তারিখে যেটি পরীক্ষা অনুষ্ঠিত হবে বৃহস্পতিবার দুই ছয় দুই হাজার বাইশ বৃহস্পতিবার এইটি পরীক্ষা অনুষ্ঠিত হবে অষ্টম শ্রেণী ইংরেজি, এটির বিষয় কোড একশো সাত, এবং নবম শ্রেণী পরীক্ষা অনুষ্ঠিত হবে গণিত, এবং দশম শ্রেণী হবে বাংলা প্রথম পত্র, বিষয় কোড একশো এক। এই তিনটা পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী দুই তারিখে, দুই ছয় তারিখে। এবং চার ছয় তারিখে শনিবারে পরীক্ষা অনুষ্ঠিত হবে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, অষ্টম শ্রেণী পরীক্ষা হবে না, নবম শ্রেণী হবে ইংরেজি প্রথম পত্র এবং দশম শ্রেণী পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলা দ্বিতীয় পত্র। এই কয়টা পরীক্ষা অনুষ্ঠিত হবে, বাকিগুলোর পরীক্ষা হবে না, মনে রাখতে হবে। এবং রবিবারে পরীক্ষা অনুষ্ঠিত হবে পাঁচ ছয় দুই হাজার বাইশ তারিখে, এটি অনুষ্ঠিত হবে গণিত অষ্টম শ্রেণী এবং ইংরেজি দ্বিতীয় পত্র নবম শ্রেণী এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান, এই দুটো হচ্ছে দশম শ্রেণীর অনুষ্ঠিত হবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সায়েন্সদের জন্য, আর আর্টসদের জন্য মানবিক বিভাগ এবং কমার্সদের জন্য হচ্ছে সাধারণ বিজ্ঞান। এটি এই দশম শ্রেণী এটা অনুষ্ঠিত হবে এই পাঁচ তারিখে। তারপরে দেখো ছয় তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে যেটি সপ্তম শ্রেণীর গণিত এবং নবম শ্রেণীর বাংলা প্রথম পত্র এবং দশম শ্রেণীর ইসলাম শিক্ষা, ইসলাম ও নৈতিক শিক্ষা এবং হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, সকল ধর্ম পরীক্ষা অনুষ্ঠিত হবে এই তারিখে।
এবং সাত তারিখে যেটি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটি খেয়াল করে দেখো যে এই জায়গাটা মনে রাখতে হবে তোমাকে যে সপ্তম শ্রেণী, হ্যাঁ সপ্তম শ্রেণীর তথ্য যোগাযোগ পরীক্ষা, এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সকাল নয়টা থেকে নয়টা পঁচিশ মিনিট পর্যন্ত। এই জন্য এগুলো আলাদা করে এরকম দেওয়া হয়েছে, এটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ দেখো এখানেও এটা অনুষ্ঠিত হবে সকাল নয়টা থেকে নয়টা পঁচিশ মিনিট পর্যন্ত তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটি হচ্ছে দশম শ্রেণী আর এটা হচ্ছে সপ্তম শ্রেণী। আর তারপরে ষষ্ঠ শ্রেণী অনুষ্ঠিত হবে গণিত এবং অষ্টম শ্রেণী অনুষ্ঠিত হবে বাংলা প্রথম পত্র, মানে একবারে বাংলা এটি অষ্টম শ্রেণী তো। আর নবম শ্রেণী অনুষ্ঠিত হবে বাংলা দ্বিতীয় পত্র, দশম শ্রেণীর পরীক্ষা এই তারিখে শুধু তথ্য যোগাযোগ প্রযুক্তি। তারপরে দেখো আট তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে বুধবার, সেটি একবারে চলে গেছে বিজ্ঞান, এটি সপ্তম শ্রেণী বিজ্ঞান এবং ইসলাম ও নৈতিক শিক্ষা এবং হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা অনুষ্ঠিত হবে নবম শ্রেণী এবং ইংরেজি প্রথম পত্র অনুষ্ঠিত হবে দশম শ্রেণীর। তারপরে দেখো নয় তারিখে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি, এইটি যে ষষ্ঠ শ্রেণীর এবং নবম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটা মনে রাখতে হবে যে সকালে পরীক্ষা অনুষ্ঠিত হবে, মানে মানে নয়টার সময় পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং অষ্টম শ্রেণীর পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এটি, এবং দশম শ্রেণীর হবে ইংরেজি দ্বিতীয় পত্র। এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, এটা হচ্ছে নয় তারিখে বৃহস্পতিবার। এবং শনিবার একদিন ছুটির পরে, এখানে খেয়াল রাখতে হবে, দেখো দেখো শুক্রবার একদিন ছুটির পরে শনিবার এগারো তারিখ এটি পরীক্ষা অনুষ্ঠিত হবে শুধু অষ্টম শ্রেণী বিজ্ঞান এবং নবম শ্রেণী হবে পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান এবং ভূগোল ও পরিবেশ। আর দশম শ্রেণী অনুষ্ঠিত হবে গণিত। তার মানে গণিতের আগে একদিন ছুটি আছে, এটা মনে রাখতে হবে। এইটা হচ্ছে পরীক্ষা অনুষ্ঠিত হবে এগারো তারিখে। এবারে দেখো বারো তারিখে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র এবং নবম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান, এই দুটি পরীক্ষা অনুষ্ঠিত হবে শুধু বারো তারিখে রবিবার। আর তেরো তারিখে সোমবার অনুষ্ঠিত হবে পরীক্ষাটা যেটি, সেটি হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা, এটি অষ্টম শ্রেণী, খেয়াল রাখতে হবে অষ্টম শ্রেণী ইসলাম ও নৈতিক শিক্ষা এবং হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা এবং জীববিজ্ঞান নবম শ্রেণী, আর পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ভূগোল ও পরিবেশ, এটা হচ্ছে দশম শ্রেণী অনুষ্ঠিত হবে এইগুলো। আর চোদ্দো তারিখে পরীক্ষা মঙ্গলবার অনুষ্ঠিত হবে শুধু ইংরেজি প্রথম পত্র, এটি হচ্ছে সপ্তম শ্রেণীর, মনে রাখতে হবে এটা হচ্ছে সপ্তম শ্রেণী ইংরেজি প্রথম পত্র, রসায়ন, ফিনান্স ও ব্যাংকিং, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এটি অনুষ্ঠিত হবে নবম শ্রেণী এবং উচ্চতর গণিত, পৌরনীতি ও নাগরিকতা, এটা অনুষ্ঠিত হবে দশম শ্রেণীর এইগুলো। এখন দেখো পনেরো তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে ইংরেজি, এটি হচ্ছে সপ্তম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এটা হচ্ছে অষ্টম শ্রেণীর, নবম শ্রেণীর পরীক্ষা এই দিন নাই, ছুটি, এবং দশম শ্রেণীর রসায়ন, ফিনান্স ব্যাংকিং, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এটা হচ্ছে দশম শ্রেণীর অনুষ্ঠিত হবে, পরীক্ষা শুরু হবে দশটার সময়। ষোলো তারিখ বৃহস্পতিবার পরীক্ষা অনুষ্ঠিত হবে, খেয়াল করো এটি ইংরেজি প্রথম পত্র ষষ্ঠ শ্রেণী, উচ্চতর গণিত, পৌরনীতি ও নাগরিকতা এটি হচ্ছে নবম শ্রেণী এবং দশম শ্রেণী জীববিজ্ঞান। এই হচ্ছে মোট রুটিন ছিল। এই পরীক্ষাগুলো রুটিন এখানে দেওয়া হয়েছে, বাকি পরীক্ষাগুলো রুটিন দেওয়া হয় নাই, বাকি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে তোমাদের স্কুলের নিজস্ব রুটিনে। এটা মনে রাখতে হবে, স্কুলের নিজস্ব রুটিনে অনুষ্ঠিত হবে। বাকি পরীক্ষার রুটিনগুলো স্কুল থেকে জেনে নিবা, মানে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে জেনে নিবা, এটা মনে রাখতে হবে। বাকি বিষয়টা দেখো, খেয়াল করো, এখানে আছে বিশেষ নির্দেশাবলী এক নম্বর। এটি খুবই তোমাদের জানার প্রয়োজন যে সকল শ্রেণীর সকল বিষয়ের পূর্ণ নম্বর ও পূর্ণ সময় অনুষ্ঠিত হবে, অর্থাৎ একশো নম্বরের প্রশ্ন হবে এবং সময় থাকবে তিন ঘন্টা পুরো, এটা মনে রাখতে হবে। হ্যাঁ, এখন আর করোনার সময় নেই এবং সম্পূর্ণ পরীক্ষা অনুষ্ঠিত হবে এর জন্য। দেখো এখানে দুই নম্বরটা অপশনটা বলছে প্রশ্নপত্র উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। চার নম্বরটা এখানে খেয়াল করো যে বলছে পরীক্ষার সময়সূচি ষষ্ঠ থেকে নব দশম শ্রেণীর যে সকল বিষয় উল্লেখ নেই শুধু সে বিষয়সমূহ প্রতিষ্ঠান নিজ দায়িত্বে প্রশ্ন পুনর্নয়ন করে এবং বোর্ড প্রদত্ত সময় অনুযায়ী সাথে সমন্বয় করে পরীক্ষা অনুষ্ঠিত হবে। ওকে, এটা মনে রাখতে হবে। হ্যাঁ, আর এখানে দেখো যে প্রথমে সৃজনশীল এবং রচনামূলক পরে বহু নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে, এটা অনলি যশোর বোর্ডের জন্য মনে রাখতে হবে। এবং উভয় পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না, মানে রচনামূলক পরীক্ষা হওয়ার পরে যে বহু নির্বাচনী পরীক্ষা হবে তার মধ্যে কোনো বিরতি থাকবে না। আর পরীক্ষার হলে কোনো প্রকার অ্যানালগ ঘড়ি, এখানে খেয়াল রাখতে হবে অ্যানালগ ঘড়ি ও নন প্রোগ্রামাবল সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যতীত অন্য কোনো ডিভাইস ব্যবহার করা যাবে না, এটা মনে রাখতে হবে। তার মানে এখানে মোবাইল, তারপরে প্রোগ্রামাবল সায়েন্টিফিক যেগুলোকে উচ্চ মানের সায়েন্টিফিক সকল ক্যালকুলেশন করা যায় সেগুলো ব্যবহার করা যাবে না। এবং ঘড়ি, মোবাইল ঘড়ি আছে, ক্যালকুলেটর অনেক দামি আছে মোবাইল, সেগুলো ব্যবহার করা যাবে না, বাকিগুলো ব্যবহার করা যাবে। ওকে, এই হচ্ছে মোট ছিল আলোচনা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমার আলোচনাটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরবর্তী কন্টেন্ট পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এবং বেল বাটন অল করে দিবা, যাতে পরবর্তীতে আমি যে কন্টেন্টই দিই না কেন তোমরা পেয়ে যেতে পারো। আর পরবর্তীতে আমি ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী এই অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্ন এবং দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করব। নিয়মিত প্রশ্ন কি কি আসবে, কি আসতে পারে এই বিষয় নিয়ে আশা করি তোমরা আমার ভিডিওগুলো দেখবা, এগুলো খুবই তোমাদের জন্য উপকার হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামীতে তোমাদের সাথে অবশ্যই অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব, আমার সাথে থাকার চেষ্টা করবা, তোমাদের উপকার হবে আশা করি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।